আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি প্রমা প্রামাণিক। আজ বিশ্ব বেতার দিবস। এবছর দিবসটির প্রতিপাদ্য বেতার ও জলবায়ু পরিবর্তন। দিবসটি উপলক্ষে বাংলাদেশ বেতার গোপালগঞ্জ কেন্দ্রে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচারী সরকার দেশে আইয়ামে জাহেলিয়া প্রতিষ্ঠা করেছিল বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। গতকাল গোপন বন্দিশালা ও টর্চার সেল হিসেবে পরিচিত আয়নাঘর পরিদর্শন শেষে তিনি একথা বলেন। বন্দিশালা পরিদর্শন করে সাংবাদিকদের প্রধান উপদেষ্টা বলেন, বীভৎস দৃশ্য, নৃশংস জিনিস হয়েছে এখানে। তিনি বলেন, যতটাই শুনি মনে হয় অবিশ্বাস্য, এটা কি আমাদেরই জগৎ, আমাদের সমাজ? যারা নিগৃহীত হয়েছেন তারাও আমাদের সমাজেই আছেন। ড মোহাম্মদ ইউনূস বলেন, ভুক্তভোগী ব্যক্তিদের বিনা কারণে উঠিয়ে এনে সন্ত্রাসী বা জঙ্গি বলে এখানে ঢুকিয়ে রাখা হতো। তিনি বলেন, এই রকম টর্চার সেল সারা দেশে আছে। ধারণা ছিল এখানে কয়েকটা আছে, এখন শুনছি বিভিন্ন ভার্সনে দেশ জুড়ে রয়েছে। গুম সংক্রান্ত তদন্ত কমিশনকে ধন্যবাদ জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, দেশের যে চূড়ান্ত অবনতি হয়েছিল সর্বক্ষেত্রে, এই বন্দিশালা তার একটি প্রতিচ্ছবি। এটা প্রমাণ করে মানুষের সামান্যতম মানবিক অধিকার থেকে বঞ্চিত রাখা হয়েছিল। বন্দিশালাগুলো স্বৈরাচারী শাসনের প্রতিচ্ছবি হিসেবে জাতির কাছে বড় ডকুমেন্ট হবে বলেও উল্লেখ করেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, যতদিন ডেভিল থাকবে ততদিন অপারেশন ডেভিল হান্ট চলবে। গতকাল গাজীপুরের শফিপুরে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পঁয়তাল্লিশতম জাতীয় সমাবেশ শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। অপারেশন ডেভিল হান্ট এর সফলতা সম্পর্কে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা চেষ্টা করে যাচ্ছি, জনগণই এ সম্পর্কে ভালো বলতে পারবেন। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, দেশ গড়ায় আনসার বাহিনীর ভূমিকা সবচেয়ে বেশি। আনসার বাহিনীরা গ্রামগঞ্জে সব জায়গায় কাজ করে যাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইনশৃঙ্খলা রক্ষার পাশাপাশি সারা দেশের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে তারা অংশগ্রহণ করছে। পাঁচ আগস্টের পর নিজ দায়িত্ব থেকে পিছপা হয়নি আনসার বাহিনী। জাহাঙ্গীর আলম বলেন, আনসার বাহিনীর যৌক্তিক দাবিগুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে, তবে অযৌক্তিক দাবিগুলো বিবেচনা করা হবে না। পরে উপদেষ্টা আনসার একাডেমি প্রাঙ্গণে বৃক্ষরোপণ ও কুটির শিল্প প্রদর্শনী পরিদর্শন করেন।
নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভিযোগের কথা শোনেন এবং তার সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক রতন কুমার হালদার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ জেলা প্রশাসনের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে আলকুবা হিফজুল কুরআন একাডেমির বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী গতকাল আলকুবা হিফজুল কুরআন একাডেমিতে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। আলকুবা ইসলামী ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান আতাউর রহমান বাচ্চুর সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবায়ের হোসেন চৌধুরী, একাডেমির অধ্যক্ষ ওসমান গনি, একাডেমির শিক্ষক শিক্ষার্থী ও অভিভাবকগণ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল সদরের বাঁশগ্রাম ইউনিয়নের সরকেলডাঙ্গায় এক সড়ক দুর্ঘটনায় সরকেলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্রী আসিয়া খানম গতকাল নিহত হয়েছে। পুলিশ জানায়, গতকাল আসিয়া খানম স্কুল ছুটির পর বাড়িতে ফেরার পথে রাস্তা পার হতে গিয়ে একটি দ্রুতগামী মোটরসাইকেল তাকে ধাক্কা দেয়। এতে আসিয়া গুরুতর আহত হলে স্থানীয়রা তাকে উদ্ধার করে নড়াইল সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আইনগত প্রক্রিয়া শেষে নিহতের লাশ তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল নটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা তিনশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযান সমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।